হ্যালো বন্ধুরা, welcome to my চ্যানেলে আরও একটি নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ সম্পূর্ণ নতুন একটি রেসিপি আপনাদের উপহার দেব। আশা করি খুব ভালো লাগবে। একশো গ্রাম ছোলা নিয়ে নিয়েছি। আজ এই কাঁচা ছোলা দিয়েই কিন্তু দারুণ স্বাদের মজাদার একটি রেসিপি উপহার দেব। আজ এই কাঁচা ছোলার পকোড়া বানাবো। পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে দেখতে থাকুন। অনেকের কিন্তু কাঁচা ছোলা ভালো লাগে না। এই কাঁচা ছোলা যেমন উপকার সেই রকমই কিন্তু দারুণ স্বাদের। আজ যেভাবে পকোড়াটা করব কাঁচা ছোলার, আপনারা দেখুন, আশা করি খুব ভালো লাগবে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু পছন্দ করবে। আর বাচ্চাদের এই কাঁচা ছোলার পকোড়া টিফিনেও দিতে পারবেন। তাহলে চলুন কিভাবে আজ কাঁচা ছোলার পকোড়া বানাচ্ছি দেখতে থাকুন। একশো গ্রাম ছোলা নিয়ে নিয়েছি আর খুব ভালোভাবে কিন্তু ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছিলাম। দু থেকে তিন ঘন্টা মতো ভিজিয়ে রেখেছি। জল ঝরিয়ে তুলে নেব। একশো গ্রাম ছোলা দিয়ে মজাদার সুস্বাদু মুচমুচে পকোড়া হয়। না দেখলে বুঝতে পারবেন না, আর না খেলে এর টেস্ট আপনারা কিন্তু বুঝতে পারবেন না। আজ যেভাবে বানাবো সেইভাবেই কিন্তু আপনারা একবার ট্রাই করে দেখবেন। সব ছোলা জল ঝরিয়ে তুলে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সারে মিক্সচার করে নিতে পারেন, তা না হলে শিলে থেতো করে নিতে হবে। আমি এই ছোলা মিক্সিতে মিক্সচার করে নিচ্ছি। দেখুন, মিক্সারে কিন্তু এইভাবে মিক্সার করে নিয়েছি আর একেবারে কিন্তু গলে যায়নি। এইরকম দানা দানা থাকবে, তবেই খেতে ভালো টেস্ট হবে। কাঁচা ছোলার পকোড়া বানাবো। এক টুকরো আদা নিয়ে নিয়েছি আর ওয়ান স্পুন জিরে নিয়ে নিয়েছি। আদা জিরে বেটে নেব।
একটি পেঁয়াজ কুচি আর ছ থেকে সাতটি রসুন থেঁতো করে নিয়েছি। লঙ্কা কিন্তু এরকম ছোট ছোট করে কেটে নিতে হবে। আদা, জিরে, গোলমরিচ বাটা। কাঁচা ছোলার পকোড়া বানানোর জন্য দেখুন মশলাপাতি সব বেটে রেডি করে নিয়েছি। এবার মিক্সার করে রাখা কাঁচা ছোলা দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আর সেদ্ধ করে রাখা আলু অল্প করে দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে কিন্তু এই কাঁচা ছোলা মশলার সাথে মেখে নেব। কাঁচা ছোলার পকোড়ার জন্য কম উপকরণ লাগবে। দেখুন পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব, স্বাদ মতো লবণ দিয়ে দেব, ফোর স্পুন ময়দা দিয়ে দেব। খুব ভালোভাবে কিন্তু এবার মেখে নিতে হবে। আর এর বেটারটা কিন্তু এরকম একটু ঘন করে মাখতে হবে। দেখুন আর বেশি পাতলা করব না, অল্প করে জল দেব। আপনারা দেখেই বুঝতে পারছেন কিভাবে মাখছি আর এর ঘনত্বটা কতটা থাকছে। দেখুন অল্প একটু জল দিয়ে দেব। খুব ভালোভাবে কিন্তু মেখে নিতে হবে এই পকোড়া বানানোর জন্য। এর ঘনত্বটা একটু এরকমই গাঢ় করে মাখতে হবে, তবেই ভালো লাগবে। কড়াই খুব ভালোভাবে গরম করে নিয়েছি, তেল দিয়ে দেব। আজ কিন্তু আমি এই ছোলার পকোড়াটা সাদা তেল দিয়ে করছি না, সরিষার তেল দিয়েই কিন্তু বানাবো, তাহলে খেতে খুব ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন এইরকমই ঘনত্বে মেখে নিয়েছি। আমার ছোলার পকোড়ার জন্য কিন্তু বেটারটা রেডি করে নেওয়া হয়ে গেছে। এদিকেও কিন্তু তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। একে একে পকোড়া দিয়ে দেব। ছোট ছোট করেই কিন্তু আজ এই পকোড়াগুলি ভেজে নেব। পকোড়া ভাজার সময় কিন্তু মিডিয়াম আঁচে রেখে পকোড়া ভাজতে হবে। এক পিঠ লাল করে ভেজে নিয়েছি, আর এক পিঠ উল্টে দিয়ে কিন্তু লাল করে ভেজে নিতে হবে। পকোড়া কিন্তু খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে, আর এইভাবে বারবার নাড়াচাড়া করতে হবে, তাহলে পকোড়া তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর পুড়ে উঠবে না। আর পকোড়া থেকে কিন্তু সুন্দর গন্ধ ছেড়েছে, এবার উঠিয়ে নেব।
বাদ বাকি পকোড়া সব দিয়ে এইরকমই হালকা লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে, আর একটু বেশিক্ষণ ধরে ভাজতে হবে, তাহলে ভেতরটা আর কাঁচা থাকবে না। খুব সুন্দর মুচমুচে আর খেতেও অসাধারণ টেস্টি হবে।
সব পকোড়া কিন্তু এইরকমই মুচমুচে করে ভেজে নিতে হবে। দেখুন শব্দ শুনেই বুঝতে পারছেন যেমন খেতে স্বাদের সেই রকমই কিন্তু মুচমুচে আর নরম তুলতুলেও হয়, আর এর অসাধারণ টেস্ট হয়। সব পকোড়া কিন্তু ভেজে নিয়েছি, আর শব্দ শুনেই বুঝতে পারছেন কত মুচমুচে হয়েছে। দেখুন সব পকোড়া কিন্তু ভেজে নিয়েছি, আর এই ছোলার পকোড়া অসম্ভব টেস্টি। আর এখানে মুড়ি নিয়ে নিয়েছি। মুড়ি আর পকোড়া নিয়ে নিয়েছি। আপনারা চাইলে সন্ধ্যাবেলা মুড়ির সাথে এই পকোড়া টিফিন করতে পারেন। তাছাড়াও টমেটো সস নিয়ে নিচ্ছি, আপনারা সসের সঙ্গেও কিন্তু পরিবেশন করতে পারবেন। আর দেখুন এই পকোড়াটা কিন্তু সুন্দর মুচমুচে হয়েছে, আর ভেতরটা কিন্তু দেখুন কাঁচা নেই, ঠিকঠাক হয়ে গেছে। আর এই পকোড়া কিন্তু টমেটো সস দিয়ে খেতে অসাধারণ টেস্ট হয়, মুড়ির সাথেও খেতে পারবেন। ডাল ভাত আর এই পকোড়াও করে খেতে পারবেন। আজ এই খুব সহজে দারুণ স্বাদের একশো গ্রাম ছোলা দিয়ে পকোড়া বানালাম। আপনাদের প্রথম থেকে ভিডিওটা কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন।
যারা নিরামিষই খাওয়া দাওয়া করেন তারাও কিন্তু এই ছোলার পকোড়া তৈরি করে খেতে পারবেন। আদা, জিরে, গোলমরিচ আর সেদ্ধ আলু দিয়েই বানালে খুব ভালো লাগবে।
এতক্ষণ আপনারা দেখলেন কম সময়ের মধ্যে কম উপকরণ দিয়ে দারুণ স্বাদের পকোড়া বানালাম এই কাঁচা ছোলা দিয়ে। আর একশো গ্রাম কাঁচা ছোলা দিয়ে যে এত মজাদার, এত টেস্টি রেসিপি হয় এর আগে কিন্তু আমি জানতাম না। আজ এই কাঁচা ছোলা দিয়ে আমি পকোড়া করলাম আর খেতেও কিন্তু অসম্ভব টেস্ট হয়েছে। আপনারা প্লিজ একবার ট্রাই করবেন, করে আমাকে কমেন্টে জানাবেন। আর অনেক অনেক এই ভিডিও শেয়ার করবেন, আপনাদের বন্ধু বান্ধবদের কাছেও শেয়ার করবেন, আশা করি তাদেরও খুব ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা এই গ্রাম অঞ্চলের সাদামাটা দারুণ স্বাদের উপকারী রেসিপি দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।